বিসমিল্লাহির রাহমানির রাহিম। আলহামদুলিল্লাহ, আবারও আমরা উপস্থিত হয়েছি হযরত আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহর অমূল্য গ্রন্থ ফতুহুল গায়েব এর খুতবা ৮ থেকে ১২ পর্যন্ত, যা আমাদের অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
واعلم أن التوكيل على الله في جميع الأمور هو أصل الرضا وسبب السكون.
খুতবা ৮। জেনে রাখো, সমস্ত বিষয়ে আল্লাহর উপর ভরসা করাই হল সন্তুষ্টির মূল এবং প্রশান্তির কারণ।
فإن الرضا عن الله يجلب الراحة ويورث القلب السكون.
খুতবা ৯। নিশ্চয় আল্লাহর প্রতি সন্তুষ্টি আনে প্রশান্তি এবং হৃদয়ে স্থিরতা প্রদান করে।
واعلم أن الزهد في الدنيا يفرغ القلب لطاعة الله ويزكي النفس.
খুতবা ১০। জেনে রাখো, দুনিয়ার প্রতি অনাসক্তি অন্তরকে আল্লাহর আনুগত্যের জন্য ফাঁকা করে দেয় এবং নফসকে পবিত্র করে।
فإن من رغب في الدنيا غفل قلبه عن ربه، ومن أعرض عنها انشغل بربه.
খুতবা ১১। নিশ্চয় যে ব্যক্তি দুনিয়াকে ভালোবাসে, তার হৃদয় তার রবের দিক থেকে গাফিল হয়ে যায়। আর যে ব্যক্তি দুনিয়াকে এড়িয়ে চলে, সে তার রবের সাথে ব্যস্ত থাকে।
واعلم أن العبد إذا شغل قلبه بالله أغناه الله عما سواه.
খুতবা ১২। জেনে রাখো, বান্দা যখন তার হৃদয়কে আল্লাহর সাথে ব্যস্ত রাখে, তখন আল্লাহ তাকে তার বাইরের সবকিছুর প্রয়োজন থেকে মুক্ত করে দেন। এই ছিল আজকের খুতবার আলোকে কিছু অমূল্য উপদেশ। আল্লাহ আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Bap Beta 33-এ সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।